অবশেষে আন্তর্জাতিক ফ্লাইট চালুর আনুষ্ঠানিক অনুমোদন পেয়েছে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। গত 18 সেপ্টেম্বর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের চেয়ারম্যান স্বাক্ষরিত 2 বছর মেয়াদী অনুমতি সনদ বা অ্যারোড্রোম সার্টিফিকেট বিমানবন্দর কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়। তবে নিরাপত্তা ও আন্তর্জাতিক মান বজায় রাখতে বিমানবন্দর পরিচালনায় আটটি শর্ত আরোপ করা হয়েছে। এর আগে গত 2 অক্টোবর থেকে কক্সবাজারকে আন্তর্জাতিক মর্যাদা দেওয়ার জন্য আইকাওকে চিঠি দিয়েছিল বেবিচক। আমাদের সাথেই থাকুন, ছোট্ট একটা ইন্ট্রোর পর আমি আসছি। সনদপত্র অনুযায়ী চলতি বছরের 1 অক্টোবর থেকে 2027 সালের 30 জুন পর্যন্ত কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করতে পারবে। তবে কোনো কারণে সনদটি প্রত্যাহার, স্থগিত, বাতিল বা রহিত হলে এর কার্যকারিতা থাকবে না। এতে বলা হয়েছে, বিমানবন্দর পরিচালনায় সনদে উল্লিখিত নিয়মকানুন ও সীমাবদ্ধতা মেনে চলা বাধ্যতামূলক। একই সঙ্গে এয়ারড্রোম স্ট্যান্ডার্ড বিভাগের মহাপরিচালকের অনুমোদিত বিমানবন্দর ম্যানুয়াল অনুসরণ করতে হবে। আর চেয়ারম্যানের কাছে যদি প্রতীয়মান হয় সনদধারী প্রতিষ্ঠান নিয়ম লঙ্ঘন বা শর্তাবলী অমান্য করেছে, তবে সিএআর 84-র বিধি 260 অনুযায়ী সনদ স্থগিত, বাতিল বা রহিত করার ক্ষমতা চেয়ারম্যানের রয়েছে। এছাড়া এই সনদের অধিকার অন্য কোনো প্রতিষ্ঠানের কাছে হস্তান্তর করা যাবে না। আন্তর্জাতিক মান নিশ্চিতে আট শর্ত। আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার নিরাপত্তা ও মান বজায় রাখতে সনদের সঙ্গে বিমানবন্দর পরিচালনার মোট আটটি শর্ত আরোপ করা হয়েছে। শর্ত অনুযায়ী বিমানবন্দরের সব সুবিধা, যন্ত্রপাতি, সেবা ও প্রক্রিয়া দক্ষতার সঙ্গে পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করতে হবে। এক্ষেত্রে বিমানবন্দর ম্যানুয়াল এবং প্রযোজ্য আন্তর্জাতিক মান মেনে চলা বাধ্যতামূলক। বিমানবন্দর ম্যানুয়ালের একটি হালনাগাদ কপি সর্বদা পরিচালক এয়ারড্রোম স্ট্যান্ডার্ডের কাছে জমা রাখতে হবে। বিমানবন্দরের ভৌত অবস্থার কোনো পরিবর্তন হলে তার সঙ্গে সঙ্গে বিমান তথ্য প্রকাশনায় বা এআইপিতে হালনাগাদ করতে হবে। বিমানবন্দর পরিচালনা অবশ্যই বিমানবন্দর ব্যবস্থাপনা সদস্যের ফ্লাইট সেফটি অ্যান্ড রেগুলেশনের অনুমোদিত মানক পরিচালনা পদ্ধতি অনুযায়ী করতে হবে। ড্রেনেজ ব্যবস্থা কংক্রিট স্ল্যাব দিয়ে ঢেকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত ঝুঁকির তথ্য এআইপিতে প্রকাশ করতে হবে। একই সঙ্গে ভারী বৃষ্টি বা পশ্চিম দিক থেকে প্রবল বাতাসের সময় রানওয়েতে অবতরণ ও উড্ডয়ন এড়িয়ে চলতে হবে। নতুন টার্মিনাল ভবনের ছাদের সমান বা তার নিচে লাইট মাস্টের উচ্চতা নামাতে হবে। আন্তর্জাতিক মান অনুযায়ী এতে প্রতিবন্ধকতা নির্দেশক লাইট বসানো বাধ্যতামূলক। রানওয়ের প্রান্তে স্থাপিত অবতরণ প্রতিরোধক বাঁধের বিস্তারিত তথ্য এআইপি, এআইপি সম্পূরক বা নোটিশ টু এয়ারম্যানে বা নোটামে প্রকাশ করতে হবে।
এছাড়া 4C শ্রেণীর চেয়ে উচ্চতর অ্যারোড্রম রেফারেন্স কোড ব্যবহার বা যন্ত্রভিত্তিক অবতরণের জন্য ন্যূনতম অবতরণ উচ্চতা বা ওসিএ হ্রাস করতে চাইলে চেয়ারম্যানের অনুমোদিত বিশেষ বিমান চলাচল অধ্যয়ন করতে হবে। বেবিচকের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের কাজ দীর্ঘদিন ধরে চলছিল। রানওয়ে সম্প্রসারণ সহ প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়ন ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। আন্তর্জাতিক মর্যাদার ফলে কক্সবাজার থেকে মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া, এমনকি ইউরোপের নির্দিষ্ট গন্তব্যে সরাসরি যাত্রী পরিবহন সম্ভব হবে। বিমানবন্দরের নতুন মর্যাদার বিষয় সব এয়ারলাইন্স, ফ্লাইট অপারেটর ও সংশ্লিষ্ট সংস্থাগুলোকে অবহিত করা হয়েছে। বেবিচক আশা করছে, কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের আনুষ্ঠানিক যাত্রা বাংলাদেশের আকাশপথে নতুন দিগন্ত উন্মোচন করবে এবং দেশের পর্যটন শিল্পকে বৈশ্বিক পর্যায়ে আরও দৃঢ় অবস্থানে নিয়ে যাবে। প্রধান উপদেষ্টার উদ্বোধন। বেবিচকের একটি সূত্র জানিয়েছে, অক্টোবর মাসে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক ফ্লাইট কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করার কথা রয়েছে। বেবিচকের এটিএম সদস্য নূর-ই আলম আমাদের সময়কে বলেন, আমাদের পরিকল্পনা রয়েছে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর প্রধান উপদেষ্টাকে দিয়ে উদ্বোধন করানোর। বেবিচক সূত্র জানায়, আগামী অক্টোবরে কক্সবাজার কলকাতা রুটে উড়োজাহাজ চলাচলের মধ্য দিয়ে শুরু হবে এই বিমানবন্দরের আন্তর্জাতিক কার্যক্রম। কক্সবাজার থেকে শুরুতে প্রতি সপ্তাহে একটি ফ্লাইট পরিচালনা করবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তবে তারিখ এখনও চূড়ান্ত হয়নি। অন্য এয়ারলাইন্স ইউএস বাংলা এবং বিদেশি এয়ারলাইন্সগুলো এই বিমানবন্দর দিয়ে ফ্লাইট পরিচালনা করার প্রস্তুতি নিচ্ছে। বেবিচক সদস্য পরিচালনা ও পরিকল্পনা এয়ার কমোডর আবু সাইদ মেহবুব খান এর আগে আমাদের সময়কে বলেছিলেন, কক্সবাজার বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার সর্বশেষ প্রস্তুতি নিয়ে সভা হয়েছে। যেসব কাজ বাকি আছে তা 2 অক্টোবরের মধ্যে শেষ হয়ে যাবে। সংশ্লিষ্টরা বলছেন, কক্সবাজার বিমানবন্দর দিয়ে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা দেশের বিমান খাত ও পর্যটন শিল্পের জন্য এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে বিবেচিত হচ্ছে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজারের সরাসরি আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে বিদেশি পর্যটকের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়বে। পাশাপাশি কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকার অর্থনীতি, হোটেল মোটেল ব্যবসা, রিসর্ট ও পরিবহন খাতেও নতুন সম্ভাবনার দ্বার খুলবে। একই সঙ্গে কক্সবাজারে শুধু অবকাশন যাপন নয়, আন্তর্জাতিক সম্মেলন, কর্পোরেট ইভেন্ট ও বৃহৎ পরিসরে সাংস্কৃতিক কার্যক্রম আয়োজন সহজ হবে। এতে লোকসংস্থানের সুযোগও সৃষ্টি হবে। সেক্ষেত্রে এখনও যেসব কাজ বাকি আছে, সেগুলো দ্রুত শেষ করতে হবে।
অবশেষে আন্তর্জাতিক ফ্লাইট চালুর আনুষ্ঠানিক অনুমোদন পেল কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। গত 18 সেপ্টেম্বর বেবিচক চেয়ারম্যান স্বাক্ষরিত 2 বছর মেয়াদী অ্যারোড্রোম সার্টিফিকেট বিমানবন্দর কর্তৃপক্ষকে দেওয়া হয়। এই সনদ অনুযায়ী চলতি বছরের 1 অক্টোবর থেকে 2027 সালের 30 জুন পর্যন্ত কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করতে পারবে। তবে কোনো কারণে সনদটি প্রত্যাহার, স্থগিত, বাতিল বা রহিত হলে এর কার্যকারিতা থাকবে না। আন্তর্জাতিক মান ও নিরাপত্তা বজায় রাখতে আটটি শর্ত আরোপ করা হয়েছে। এর মধ্যে রয়েছে বিমানবন্দরের সব সুবিধা, যন্ত্রপাতি ও সেবা দক্ষতার সঙ্গে পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করা, রানওয়ে ও অবতরণ ব্যবস্থার সুরক্ষা নিশ্চিত করা, বিমানবন্দর ম্যানুয়াল ও আন্তর্জাতিক মান মেনে চলা, ভারী বৃষ্টি বা প্রবল বাতাসের সময় অবতরণ ও উড্ডয়ন এড়িয়ে চলা, নতুন টার্মিনাল ভবনের ছাদের সমান বা তার নিচে লাইট মাস্টের উচ্চতা নামাতে হবে। আন্তর্জাতিক মান অনুযায়ী এতে প্রতিবন্ধকতা নির্দেশক লাইট বসানো বাধ্যতামূলক। রানওয়ের প্রান্তে স্থাপিত অবতরণ প্রতিরোধক বাঁধের বিস্তারিত তথ্য এআইপি বা নোটামে প্রকাশ করতে হবে। বেবিচকের কর্মকর্তারা জানিয়েছেন, রানওয়ে সম্প্রসারণ সহ প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়ন ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। আন্তর্জাতিক মর্যাদার ফলে কক্সবাজার থেকে মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া, এমনকি ইউরোপের নির্দিষ্ট গন্তব্যে সরাসরি যাত্রী পরিবহন সম্ভব হবে। অক্টোবর মাসে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস কক্সবাজার আন্তর্জাতিক ফ্লাইট কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। প্রথম পর্যায়ে কক্সবাজার কলকাতা রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রতি সপ্তাহে একটি ফ্লাইট পরিচালনা করবে। পাশাপাশি ইউএস বাংলা এবং কিছু বিদেশি এয়ারলাইন্সও এই বিমানবন্দর দিয়ে ফ্লাইট পরিচালনা করার প্রস্তুতি নিচ্ছে। সংশ্লিষ্টরা মনে করছেন, কক্সবাজার বিমানবন্দর চালু হওয়া দেশের বিমান খাত ও পর্যটন শিল্পের জন্য বড় মাইলফলক। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজারের সরাসরি আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে বিদেশি পর্যটকের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়বে। এর ফলে কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকার অর্থনীতি, হোটেল মোটেল ব্যবসা, রিসর্ট ও পরিবহন খাতে নতুন সম্ভাবনার দ্বার খুলবে। একই সঙ্গে আন্তর্জাতিক সম্মেলন, কর্পোরেট ইভেন্ট ও বৃহৎ পরিসরে সাংস্কৃতিক কার্যক্রম আয়োজন সহজ হবে। এতে লোকসংস্থানের সুযোগও সৃষ্টি হবে। বন্ধুরা, কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে এই ছিল আজকের আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনার মতামত ও অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও বাংলাদেশের এই অগ্রগতির খবর জানতে পারে।
যারা নতুন করে আমাদের ভিডিও দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমরা বিশ্বাস করি, আপনারা আছেন বলেই আমাদের এই পথ চলা সম্ভব। বাংলাদেশ নিয়ে আমাদের এই তথ্যভিত্তিক ও উন্নয়নমূলক কন্টেন্ট নিয়মিত পেতে আমাদের সাথে থাকুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।